আল্লাহ তাআলা বললেন, ওয়াস-সামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তাআলা প্রথম আয়াতে কসম করলেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ তাআলা বললেন, বুরুজ বিশিষ্ট আসমানের কসম। বুরুজ মানে হলো গ্যালাক্সি। একেবারে আধুনিক যুগেরই মানুষকে বোঝানোর জন্য বুরুজের অর্থ বললাম গ্যালাক্সি। আল্লাহ তাআলা এই গ্যালাক্সির কথা অন্য সূরার অন্য আয়াতেও বলেছেন। কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের একষট্টি নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। রব্বুল আলামিন বলছেন, বরকতময় সেই সত্তা যিনি আকাশের মধ্যে গ্যালাক্সি স্থাপন করেছেন, গ্যালাক্সি সৃষ্টি করেছেন, আর তার ভেতরে তিনি সূর্যকে তোমাদের জন্য তেজদীপ্ত প্রদীপ আর চন্দ্রকে তিনি তোমাদের জন্য দীপ্তমান বানিয়েছেন। আল্লাহ তাআলা বুরুজের কসম করেছেন। বুরুজ মানে হলো গ্যালাক্সি। এর আরো অনেক অর্থ আছে, প্রাসাদ, দুর্গ। কিন্তু এই আপনাদেরকে আধুনিক যুগের মানুষকে বোঝানোর জন্য বুরুজের অর্থ আমি গ্যালাক্সি নিয়েছি। গ্যালাক্সি মানে কি আপনারা জানেন? এই যে আমরা এখন যেখানে বসবাস করছি, এটা হচ্ছে কোনো একটা গ্যালাক্সির ভেতরে থাকা কোনো একটা গ্রহের, এই গ্রহের ভেতরের কোনো একটা দেশের, কোনো একটা জেলার, কোনো একটা উপজেলার, কোনো একটা ইউনিয়নের, কোনো একটা গ্রামে আমরা বসবাস করি। এটা বোঝানোর জন্য আপনাদেরকে একটু সহজ ভাষায় বলি, গ্যালাক্সি কি? গ্যালাক্সি হচ্ছে সৌরজগৎ, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, নিহারিকা, এগুলোর আবাসস্থল হলো গ্যালাক্সি। বিজ্ঞানীরা বলেছেন মহাশূন্যে শত শত হাজার হাজার কোটি গ্যালাক্সি রয়েছে এবং নিত্য নতুন আরো অসংখ্য গ্যালাক্সির সৃষ্টি হচ্ছে। এক একটা গ্যালাক্সির ভেতরে অসংখ্য সৌরজগৎ রয়েছে। এই যে আমরা যেখানে বাস করছি, আমরা পৃথিবী নামক একটা গ্রহে বাস করি। পৃথিবী হলো একটা গ্রহ। সৌরজগতের ভেতরে পৃথিবী ছাড়াও আরো সাতটা উপগ্রহ আছে। পৃথিবী সহ মোট উপগ্রহের সংখ্যা হলো আটটা। আপনারা এগুলো জানেন, আপনারা এগুলো ছোটবেলায় পড়েছেন। হুম আপনারা পড়েছেন না? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, এগুলো পড়েন নাই আপনারা? তো পৃথিবী হলো সৌরজগতেরই একটা গ্রহ, একটা গ্রহ মাত্র। এর বাহিরে সৌরজগতের ভেতরে আরো গ্রহ আছে। চাঁদ সৌরজগতের একটা উপগ্রহ, আরো শত শত উপগ্রহ আছে। এই যে পৃথিবী যেখানে আমরা বাস করছি, এই যে এটা হলো সৌরজগতেরই একটা গ্রহ, আর সৌরজগতের কেন্দ্রে সূর্য অবস্থিত। সৌরজগতের মূল কেন্দ্রে কি অবস্থিত? সূর্য। এই সূর্য কিন্তু পৃথিবী নামক গ্রহের চাইতেও আরো বড়। পৃথিবী কত বড়? পৃথিবী কত বড় এটা যদি কেউ নোয়াখালীর বাহিরে না যায়, অত বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখে না। কেমনে বুঝাবেন আপনি তাকে যে সেনবাগের বাহিরে যায় নাই, তার তো আইডিয়া নাই। আমাদের বাংলাদেশ এটা কত ছোট একটা দেশ। আমি আজকে দুপুরে রওনা দিয়েছি যশোর থেকে, আপনাদের এখানে নয়টায় চলে এসেছি। এক বিভাগ থেকে আরেক বিভাগে দিনে দিনে আসা যায়। আমাদের প্রতিবেশী দেশ ভারতে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে, আমি তো ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার সফর করেছি। থেকে দিল্লিতে যেতে বিমানেও প্রায় আড়াই তিন ঘন্টা লেগে যায়, আর ট্রেনে গেলে তো চব্বিশ ঘন্টার বেশি লেগে যায়। বিশাল দেশ। আমাদের বাংলাদেশটা এত ছোট, ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্রে বাংলাদেশের বি লিখারও জায়গা নাই। প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের চেয়ে প্রায় তিরিশ গুণ বড়, কানাডা আমেরিকা বাংলাদেশের চেয়ে প্রায় নব্বই গুণ একশো গুণ বড়। পৃথিবীতে আয়তনের সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া, যা বাংলাদেশের চাইতে আরো একশো ষাট গুণ বড়। পৃথিবীতে এরকম প্রায় আড়াইশোটার বেশি দেশ আছে। এগুলো মিলে পৃথিবী না, কারণ পৃথিবীর চার ভাগের এক ভাগ মাটি আর তিন ভাগই হলো পানি। শুধু প্রশান্ত মহাসাগরের আয়তন উইকিপিডিয়াতে সার্চ করে দেখবেন, প্রশান্ত মহাসাগরের আয়তন হলো ষোলো কোটি সাতান্ন লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহ আকবার। আর আটলান্টিকের আয়তন আট কোটি চব্বিশ লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহ আকবার। এরকম বিশাল জলরাশি আছে। এই বিশাল জলরাশি আর এই স্থলভাগ, এগুলো নিয়ে হলো পৃথিবী। এই পৃথিবীর চাইতে আরো তেরো গুণ, তেরোশো গুণ, তেরো হাজার গুণ নয়, বরং পৃথিবীর চাইতে সূর্য হলো আরো তেরো লক্ষ গুণ বড়। মানে তেরো লক্ষ পৃথিবী যত বড়, একা একটা সূর্যই তত বড়। আল্লাহু আকবার। এই লাইটগুলোর আলো কত আমি জানি না, আমি ধরে নিলাম একশো। সূর্য গোটা পৃথিবীকে আলোকিত করে। আপনি কি জানেন এই সূর্যের টেম্পারেচার কত? বিজ্ঞানীরা বলেছেন গবেষণা করে, সূর্যকে আল্লাহ তাআলা এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়েছেন। একটু আল্লাহ আকবার কইতে মন চায় না?
এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা খুব কাছ থেকে আমাদের গায়ে লাগলে আমরা শেষ হয়ে যেতাম। সূর্য তো অনেক দূরে, পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। ওখান থেকে সূর্য যখন তার আলো দেয়, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট দশ সেকেন্ড। তাও সূর্যের আলো সরাসরি এসে হিট করে না, কারণ সূর্যকে আল্লাহ তাআলা এত টেম্পারেচার দিয়েছেন, এটা যদি সরাসরি এসে হিট করে আমাদের মাথার চান্দি ফেটে যাবে, পৃথিবীতে কিচ্ছু থাকবে না, সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা কি করলেন, আজকের বিজ্ঞানও তা প্রমাণ করে দিয়েছে। বায়ুমণ্ডলে অনেকগুলো বায়ুমণ্ডলীয় স্তর, আমি যদি আরো সহজভাবে বোঝাতে চাই, অনেকগুলো ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞান যেগুলোর নাম দিয়েছে troposphere, stratosphere, ionosphere, magnetosphere, exosphere, এরকম অসংখ্য ফিল্টার আল্লাহ মহাশূন্যে স্থাপন করেছেন। সূর্যের আলোটা, তাপটা সরাসরি হিট করতে পারে না, ওই ফিল্টারগুলিতে সূর্যের আলো এসে বাধাপ্রাপ্ত হয়। বাধাপ্রাপ্ত হয়ে হয়ে যতটুকু আলো আমাদের জন্য দরকার পৃথিবীতে, আল্লাহ তাআলা সূর্যের আলোটাকে ওই ফিল্টারগুলোতে পিউরিফাই করে করে পিউরিফাই করে করে ছেকে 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 যতটুকু দরকার ঠিক ততটুকু আলো আল্লাহ আমাদেরকে দান করেন। ওই সূর্যের কথা আল্লাহ কোরআনে বলেছেন। সূর্যের কথা কি কোরআনে নাই? আছে। তো দেখেন, এই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের চাইতে বড় জিনিস কি সৌরজগতে নাই? গ্যালাক্সির ভেতরে নাই? যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এই ধরনের পঞ্চাশ কোটি সূর্যকে পেটের ভেতরে ঢুকায় রেখে দিতে পারবে, এরকম বিশাল বিশাল সাইজের তারকা আল্লাহ তাআলা গ্যালাক্সির ভেতরে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। এমনও বহু তারকা, এই যে আপনারা, আমি আসার সময় দেখলাম আসমানে মিটিমিটি তারকা দেখা যায় না, খুব ছোট লাগে। এগুলো সূর্যের চাইতেও এমন এমন তারকা আছে যা আরো পঞ্চাশ কোটি গুণ বড়। আরে বহু তারকা তো এমন আছে যার আলো এখনো দুনিয়াতে আসে নাই। এরকম বিশাল বিশাল সাইজের তারকা, নক্ষত্র আল্লাহ তাআলা গ্যালাক্সির ভেতরে স্থাপন করে রেখেছেন। গ্যালাক্সি একটা দুইটা নয়, শত শত কোটি কোটি গ্যালাক্সি, নিত্য নতুন আরো গ্যালাক্সি সৃষ্টি হচ্ছে। এই গ্যালাক্সির কসম আল্লাহ এই সূরার প্রথম আয়াতে করেছেন। আল্লাহু আকবার বলেন।